নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ লতির একটি রেসিপি শেয়ার করব। ওর জন্য বাগানে চলে এসেছি। তোমরা যারা আমার রেসিপি দেখো তারা তো জানোই যে বাগানে কতগুলো কচু গাছ লাগানো আছে। ওই কচু গাছগুলোর থেকেই আমি কটা লতি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, লতিগুলো কিন্তু একদম কচু গাছের গোড়ার মধ্যে হয়। একদম গোড়ার থেকে কিন্তু আমি লতিগুলো তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরো গোড়ার থেকে গোড়ার থেকেই কিন্তু লতিগুলো ছাড়ে। লতিগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার লতি তোলা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, লতির যে যে ডগা, এই ডগার মধ্যে কিন্তু একটা কচু গাছ বেরিয়েছে। এখান থেকে কিন্তু আর একটা বড় কচু গাছ হবে। কড়াতে আমি জল দিয়ে দিয়েছি, জলে হলুদ দিয়ে দিলাম। জলটাকে আমি গরম করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি লতিগুলো দিয়ে দেব। বাগান থেকে লতিগুলো নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ছাড়িয়ে নিয়েছি। তারপর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। বাগানের লতি তো একটুখানি ধুলোবালি ছিল। ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এই এক দেড় মিনিট পর, বেশি ভাপাবো না, তাহলে কিন্তু লতিটা গলে যাবে। এবার আমি নাবিয়ে নিয়েছি। একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটাকে তেলের মধ্যে হালকা করে নেড়ে এবার ভাপিয়ে রাখা লতিটা আমি দিয়ে দেব। লতিটাকে এবার ভেজে নিতে হবে। বন্ধুরা, লতি কিন্তু খুব বেশি ভাপাবো না, এই এক থেকে দেড় মিনিট মতোই কিন্তু ভাপিয়ে নেব জলটাকে ভালো করে ফুটিয়ে তারপর। নাহলে কিন্তু লতিটা গলে যাবে আর স্বাদটা অতটাও ভালো আসবে না। দেখো বন্ধুরা, লতিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, এক চামচে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কালো সর্ষে আগে থাকতেই বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদের জন্য কিন্তু আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি, কালারটা কিন্তু অতটাও ভালো আসতো না, লাল লাল হতো না, ওর জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এই দেড় থেকে দুই মিনিট মতো ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। লতিটা সেদ্ধ হবে, অযথা গলে যাবে না, সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি।
তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, লতিটা কিন্তু আমার খুব সুন্দর গলেও গেছে আর লতিটা কিন্তু আস্তে আস্তে গোটা গোটাই আছে। আমার কিন্তু নিরামিষিতে লতি রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা।